বলছিলাম একটা কথা, মানে আজকে এসব থাক না। বাবার কাল রাতে থেকে শরীরটা ভালো না, এখন তো আর ভালো হয়নি বলে লক্ষণ দেখতে
কালকে। যা মুখ খুলে
ওকে বিশ্বাস নেই ও আবার কিছু করবে না তো?
মা, এই তো মা, আমি এখানেই আছি। আর তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক আছি।
উজ্জ্বল দাস, লাইভটা অন করে দিয়ে মানে কি বলবো, শরীরটা খারাপ করছিল বলে শুয়ে পড়ছিলাম। হাই, বাড়ি কোথায়? হাওড়া জেলা আমতা। হাওড়া জেলা আমতা। আরও কারা কারা জয়েন হয়েছো, কেমন আছো বলো? কাবাতুল ভাই, হাই ভাবি, কেন আসোনি অনেকদিন? ফেসবুকেও আসোনি, ইউটিউবেও আসোনি, কি ব্যাপার? কেমন আছো বলো? মেয়ে কেমন আছে? মেয়ে কেমন আছে কাবাতুল ভাই? বাড়িতে কে কে আছে? সবাই আছে আমার। লাইভটা অন করেছি, মানে শরীরটা খারাপ বলে না কম্বল মুড়ে দিয়ে শুয়ে পড়েছি। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ঠিকঠাক নেটওয়ার্ক কাজ হচ্ছে না, বুঝতে পেরেছ? নাম চ্যানেলেই আছে দেখো। কাবাতুল ভাই কেমন আছো বলো? ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, তাই জন্য ভালো লাগে না। আরও যারা জয়েন্ট হচ্ছে, কোথা থেকে জয়েন্ট হচ্ছে, সবাই কেমন আছো বলো? নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, এদিকে একটু বৃষ্টি হলেই নেটওয়ার্কের সমস্যা দিয়ে দেবে। ভালো আছি, মেয়েও মেয়ে ভাবি, আমি তো বললাম তোমার মেয়ে কেমন আছে? বাইরে কাজে চলে গেছো? কাবাতুল ভাই কি বাইরে কাজে চলে গেছো? হজরত ভাই দু তিনবার এসেছিল, তোমার কথা জিজ্ঞাসা করছিল, অনেকদিন হয়ে গেছে। ফেসবুকেও আসো না, ইনস্টাগ্রামে মনে হয় দু তিনবার লাইক দিয়েছো, আর আসো না ততটা। আমিও আর ভালো ইউটিউবে লাইভে আসি না, নেটওয়ার্কের সমস্যা হয় প্রচণ্ড।
বাড়িতে আছি ভাবি। এখনো কাজে যাওনি? কোথায় কাজে যাবে বলছিলে, এখনো কাজে যাওনি? অনেক দিন ধরে তো বাড়িতে আছো, বাড়িতে কাজ হচ্ছে নাকি? তারপরে আরও যারা জয়েন হয়েছে, কোথা থেকে জয়েন হচ্ছে সবাই বলো। 4টে লাইক পড়েছে মানে চেনা জানাই কেউ জয়েন্ট আছে। ভাল লাগে না লাইভ বসতে। কেউ ভালো জয়েন হচ্ছে না এই জন্য। হাই ভাবি, কেমন আছো? রুলামিন ভাই, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? উড়িষ্যা যাবো ভাবি 17/2/2024 ডিসেম্বরে, আর এক সপ্তাহ পর। রুলামিন ভাই কেমন আছে বলো? ভাবি কেমন আছে? ভাবি কেমন আছে বলো? হাই তুলে তুলে চোখ দিয়ে পানি চলে আসছে। আমি শুয়ে আছি। তোমাদের এখানে ঠান্ডা কেমন? দাদা ভালো আছে ভাবি? হ্যাঁ দাদা ভালো আছে, ফুচকা নিয়ে গেছে। কি রান্না করেছে কাবাতুল ভাই ভাবি? রুলামিন ভাই কি রান্না হয়েছে? ভাত খেয়ে নিয়েছো? ভাত খেয়ে নিয়েছো? জানিনি, শরীরটা খারাপ করছে, ভালো লাগে না। দাদা ভালো আছে। রুলামিন ভাইয়ের আজকে কমেন্ট কেন দেরিতে পড়ছে? মাছ ধরতে যাওনি ঠান্ডায়? রুলামিন ভাই মাছ ধরতে যাওনি?
যারা যারা লাইক করছো কমেন্ট করো, কোথা থেকে জয়েন হচ্ছে সবাই। পাঁচটা লাইক পড়েছে অথচ কমেন্ট করছে দুজন, বাকিরা কোথায় গেল? ভাবি তুমি কি রান্না করেছো রাত্রিরে? মাছ, আজকে মাছ রান্না হয়েছে। ওহ, আজকে তাহলে কাবাতুল ভাইদের ওইখানে গেলেই তো হয়। হ্যাঁ, আজকে তো কাবাতুল ভাইদের ওইখানে চলে গেলে হয় গো। রুলামিন ভাইদের ভাত খাইয়ে গেছে? রুলামিন ভাইরা ভাত খেয়ে নিয়েছো? তুমি কদিন লাইভ করনি কেন? লাইভে আসি, নেটওয়ার্কের সমস্যার জন্য থাকতে পারিনি, বেরিয়ে যেতে হয়, বুঝতে পেরেছো? আসি, তুমি আসো না। এসো ভাবি। হ্যাঁ অবশ্যই যাব, অবশ্যই কাবাতুল ভাইদের ওইখানে বাঁধাকপির তরকারি খেতে যাব। এই বছরে এখনও আমাদের বাঁধাকপি রান্না হয়নি, সবজি কেউ খেতে চায় না, ওই জন্য বাঁধাকপি হয়নি। জিনিয়া লাইভ আসেনি ভাবি? আমি জানি না, জিনিয়ার আমিরুল ভাইয়ের সঙ্গে কিছু একটা হয়েছে, তো সেখান থেকে ও আমাকে খারাপ ভাবছে। আমি কিছুই বলিনি, কিছুই করিনি, না ফোন তুলছে, না কল করছে, না মেসেজ করছে, না লাইভে জয়েন্ট হচ্ছে, জানি না, আল্লাহ জানে। ফ্রেন্ড, হ্যাঁ অবশ্যই ফ্রেন্ড। ভাবি আমাদেরকে ভুলে গেছো? না, মোটেই না। ভুলে গেলে কথা বলতাম এইভাবে বলো?
ভুলে গেলে এভাবে কথা বলতাম না, আর ভুলে গেলে চিনতে পারতাম না, বুঝতে পেরেছো তো? যদি ভুলেই যেতাম এইভাবে কথা বলতাম না, চিনতে পারতাম না, বুঝতে পেরেছো? জিনিয়ার খবর বলতে পারবো না, ওর সঙ্গে আমিরুল ভাইয়ের সঙ্গে কি হয়েছে সেখান থেকে না আমিও খারাপ হয়ে গেছি, মঞ্জুর দাদা ভাইও খারাপ হয়ে গেছে, মানে জানি না এবার কেন কি হয়েছে, কোথাটা রাগ হয়েছে, কি জন্য রাগ করেছে, একবার কল করে তো বলতে পারে, তাও বলেনি। লাইভে এসে জয়েন্ট হয় কিন্তু কমেন্ট করেনি, বুঝতে পারি, কারণ যে মেয়েটা প্রতিদিন লাইভে আসতো, কিছু তো সমস্যা হয়েছে। মানে ভুলটা কিন্তু জিনিয়ার, আমি দেখতে গেলে, কেন বলো তো, জিনিয়ার আমিরুল ভাইকে নাম্বারটা দেওয়াই উচিত হয়নি, তাই না? জিনিয়া না যদি আমিরুল ভাইকে নাম্বারটা দিত তাহলে ঝামেলাটা হতো না। এবার সেইখান থেকে কি হয়েছে না হয়েছে পুরো খিচুড়ি ঘাঁটা হয়ে আছে। কল করলে কলও রিসিভ করে না, রিং হয়ে রিং হয়ে কেটে যায়। তারপরে অনেকবার মেসেজ করা হয়েছে, তাও তোলেনি। কি বলবো, ও কিন্তু লাইভে আসে, আমি জানি। জিনিয়া একবার সুহানা নাম করে লাইভে এসেছিলো, ধরা পড়ে গেছে, ধরে নিয়েছি, কথাটা তো এক, কথাগুলো একভাবে বলতো, তো ধরে নিয়েছিলাম, আবার লাইভে আসেনি, সুহানা নামেও আর আসেনি।
লাইভে বকতেছিস সব নিয়ে?
ইউটিউবে ফেসবুক তো বার করে দিচ্ছে নেটের জন্যে।
কজন হয়েছে?
হচ্ছে 10 জন 12 জন।
তো বকবি তো।
ঘুম পড়ে গেলেন কম্বলের নিচে। ও ভালো না, যে জানটা খারাপ করছে, তোকে বলেনি ভিডিও পোস্ট করতে আমাকে ইচ্ছা করে না আজকে।
আচ্ছা ঠিক আছে, রাখুন গিয়ে চার্জ দে।
লাইভ কর, লাইভ কর। আজকে তাড়াতাড়ি চলে এলি।
ঠিক আছে, রাখছি। হুম।
হুম, তাড়াতাড়ি চলে এলি আজকে।
আমি লাইভে বসবো নাকি?
বস দেখ কেউ যদি চাই। জিনিয়ার সাথে
দেখ 50 জন হয় না।
এফআইআর আছে না কিভাবে? না না, ওটা না, ওটা না।
50 জন হয় না।
আমিরুল ভাইয়ের বিয়ে হয়ে গেছে।
50 জন হলে তো তোমার
না, এখনো যাওয়া যাবে মনে হচ্ছে।
তাহলে ইস্যু
ওইসব না, আমিরুল ভাইয়ের বাড়ি তো আসামে, আর জিনিয়ার বাড়ি তো এইখানে রাজারহাট, আমাদের এই দিকে, মানে আমাদের এখান থেকে 2-3 ঘন্টা দূরে।
করতে করিস এখান থেকে এই লাইভ।
হ্যাঁ, হবে না, ভেরিফিকেশান নেই তোর।
ভেরিফিকেশান নেই।
এখানে কি লিখছে? গেট মড শর্ট টু
ও 50টা, ওই তো 50টা সাবস্ক্রাইব।
50টা সাবস্ক্রাইব চাই। এই বন্ধন তো 47টা হয়েছে।
আর কি বলে, মানে জিনিয়ার সঙ্গে আসামে হচ্ছে তোমার আমিরুল ভাইয়ের বাড়ি, আর জিনিয়ার বাড়ি রাজারহাট, আমাদের এখান থেকে 2-3 ঘন্টা দূরে। কিন্তু ওই যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল না, ওইখান থেকে নিয়ে কিছু একটা সমস্যা হয়েছে। আমি লাইক করে দিলাম, দেখে নাও।
রাজা
দেখা যায় না এখানে যেটা রুলামিন ভাইয়ের লাইক, এটা কাবাতুল ভাইয়ের লাইক, বাকি চারটে আরও অন্যজনের লাইক, নাম লেখা যায় থাকে না গো এখানে, না নাম লেখা থাকে না যেটা ওর লাইক। আমি জানি লাইক করে দেবে, তাও আবার বলতে হবে কেন? কি রান্না হয়েছে কতবার জিজ্ঞাসা করলাম, বললো নি, যদি খেতে চলে যায়। কিন্তু এদিকে কাবাতুল ভাই যাই হোক ডাকলো। কালকে লাইভে বসবি? আমি ভয়েস দিয়ে কটা ভিডিও করেছি দেখ, নিজের ভয়েস কো আমাকে তো চ্যালেঞ্জ, আজকে চ্যালেঞ্জ দিয়েছি আমি ফেসবুকে, স্টার চ্যালেঞ্জ আজকে সন্ধ্যেবেলা।
কিসে কবে
খালি দিচ্ছে, শুধু দিচ্ছিলে, একটা ভিডিও 2000 ভিউজ আনতে হবে, আর উইকলি চ্যালেঞ্জ, মানে হ্যাঁ স্টার চ্যালেঞ্জ।
এইটা তো লাইভ,
লাইভটা নয়, লাইভের পরেই। আচ্ছা ওই বেইমান, আমি তো তোর লাইক করি, তুই কেন লাইক করিনি?
এই তো লাইভ 27।
তুমি অন্যের ভিডিওতে লাইক করছো না, কমেন্ট করছো না, তাহলে তোমার ভিডিওতে কে লাইক করবে, কমেন্ট করবে?
আমি এখন দেখিনি, এখন ঘুরিনি। এই তো অন কোন।
তুমি অপরের ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, তবে তো অন্যজন তোমার ভিডিওটা দেখবে, তাই না?
ও এইটা আমাকে ছেড়েছিস তাই তো?
না তোকে দেখিনি, তোকে ঝাড়িনি।
হ্যাঁ না আমাকে ছেড়েছিস তুই এইটা।
কেন আমি তোকে ঝাড়তে যাবো?
তুমি অন্যের ভিডিওতে লাইক করছো না, কমেন্ট করছো না, তাহলে তোমার ভিডিওতে কে লাইক করবে, কমেন্ট করবে? তুমি অপরের ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, তবে তো অন্যজন।
তুই ভাবির ভিডিওই লাইক কমেন্ট করে নিস, তাহলে ভাবি যদি বড় লোক হয়ে যায়, তাই না?
আমি 3 বছর হয়ে গেল ফেসবুকে কাজ করছি, বড়দেরকে অনেক কমেন্ট করেছি, বুঝতে পেরেছো? বড় বড় যারা
ওই এসআরকে শঙ্করের দিক দিয়ে বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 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 একটা কমেন্ট করে দিচ্ছি, Very good.
ওই তো কে কমেন্ট করেছে এটা?
আমি একটা কমেন্ট করে দিচ্ছি,
না তুই ভাবিস, ভাবি আমি কিন্তু কমেন্ট করছি, কিন্তু তুই কি ভাবছিস যদি আমি একটা কমেন্ট করি ভাবি যদি বড় লোক হয়ে যায়?
বড় মানে 2 লাখ 4 লাখ ফলোয়ার না, তাদেরকে অনেক সাপোর্ট করেছি,
দেখ একটা কমেন্ট দিয়ে দিয়েছি, দেখ একটা কমেন্ট হয়ে থাকে, দেখ দেখেছিস?
বুঝতে পেরেছিস তো? জানি, তার জন্যে নয়।
অনেক কমেন্ট করেছি, কিন্তু
এটা আমাকে দিয়েছিস, এটা আমি লিখছি।
তোকে কেন দিতে যাবো? কোথায় গেল রুলামিন ভাইরা, কাবাতুল ভাই?
ও তোকে তো আবার বাংলায় কমেন্ট করতে হবে, ইংলিশ তো
না আমি ইংলিশ পড়তে পারি একটু একটু, কোনো বড় কোনো পড়তে পারি না।
তাহলে বলে লাভ নেই,
আমাদেরটা কোথা রে?
আমি তাহলে বাংলায় করবো।
তো দাদা কোথা
দাদা একটু দেরি হবে,
বললো?
5-10 মিনিট।
10টা বাজবে আসছে। Good night.
কাকে? চলো ভাবি, গুড নাইট। হাই আল্লাহ, এই তেনু।
কোথায় রে ভাই? এই তোকে ফোন করতে যাচ্ছি।
কোথা রে ভাই?
এই দরকার দাঁড়িয়ে আছি।
ও।
আয় না একবার।
ঠিক আছে, রাখ দিচ্ছি, তোর ঘরেই তো আছি।
হ্যাঁ, তোকেই ফোন করতেছি, ফোনটা রাখ হয়ে যাচ্ছে।
ওহ বাহ ভাই, शैतान का नाम लिया, शैतान तो हाजिर है ना चिमकांडी।
জলদি আয়।
রাখ।
আরও যারা জয়েন হয়েছে কমেন্ট করো, কোথা থেকে সবাই জয়েন হচ্ছে। ফেসবুকটা হলে কি বলতো, ফেসবুকটা আমাকে ভালো লাগে। ভাবি দাদা কোথায় আছে? দাদা আসছে, ওই যে আমার দেওর এখানে বসছিল, ও মানে ঢালের নিচে দাঁড়িয়ে আছে, ঢাল থেকে গাড়িটা ঠেলে তুলতে হয়। আমাদের এখানে কি বলতো 7টা 8টা ঢাল আছে, ওঠা নামা করতে গেলে না প্রচণ্ড ঢাল। আমাদের বাড়ির পাশেই একটা ঢাল, ভিডিওর মধ্যে দেখে নিয়েছো। তারপর ওদিকে একটা পাঞ্জাতন পাকের মাজার আছে আমার ননদের ওদিকে, ওদিকে ঢাল, আবার ওইদিকে 4-5টা ঢাল। মানে ঢাল থেকে না মানে গাড়িটা কেউ যদি ধরে নামাতে সুবিধা হবে, আবার কেউ যদি ঠেলে দেয়, ঠেলে তুলে দেয়, একটা সুবিধা হয়, বুঝতে পেরেছো তো? তো ওই জন্য আমার দেওরকে ডাকলো, গেল। আমি রুলামিন ভাইকে জিজ্ঞাসা করলাম কি রান্না করেছে ভাবি, বললো না। যদি চলে যাই, যাবো না, ভয় নেই, পেটের গন্ডগোল, আজকে শরীরটা খারাপ, যাবো না কারোর বাড়িতে, বুঝতে পেরেছো তো? ছবি ঠিকঠাক আছে, কথা ঠিকঠাক শোনা যাচ্ছে? রুহুল আমিন ভাই মাছ ধরতে যাওনি? হ্যাঁ, আগের মতন না কেউ লাইভে ভালো এখন জয়েন্ট হয় না। 6জন লাইক করেছে, 2জন কমেন্ট করছে, বাকি লাইক করে দিয়ে চলে গেছে। দেখাচ্ছে ভাবি দেখো আমি লাইক করে দিলাম, বুঝতে পেরেছ?
আর দেবে নে। নমন ভাঙ দেওয়া কি বাদ দাও।
ও এখন পুকুর মানে পানি ছেঁচছো তাই তো? যাই। ও হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পানি সে এখন যদি আগামী লাইতে পারিস 10টা টাকা দেবো।
ক টাকা?
10 টাকা।
তো 10 টাকা দিলেই নাকি আমি? তুই 100 টাকা দিচ্ছি তোকে পুকুরের মধ্যে।
হ্যাঁ, আমি লাইবও নি, আমার টাকারও দরকার।
নদীতে। তুই নদী থেকে ডুবা।
ওই, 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 ঠান্ডা, ঠান্ডা। দেখো, কাদা হাত ধুইছে, ঠান্ডা নয় বলো।
তুই নদী থেকে ডুবা। ভাই, তুই একবার হাতটা ভাই।
আমার হাত কোনোদিন ঠান্ডা না, আমার হাত সবসময়।
তুই একবার পানি দিয়ে হাত ধুতে না।
আমি রেগে যাই। দে।
আরে ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা কালে মানুষ ঠান্ডা বলবে না কি বলবে, তাই না?
আবার সূর্যটা না নিয়ে আবার বলবে কালা পড়েছে,
আগেকার মানুষ তো এমন। আগেকার মানুষ তো এই কথাই।
কালা পড়েছে। কি অবস্থা?
ঠিক আছে।
এদিকে জিগজ্যাগ করতে হবে।
নিজের লাইট দিয়ে।
মিনিচার নিয়ে আসতে হবে, মিনিচার দিতে হবে। কালার রংটা পাল্টাতে হবে।
রংটা চটে যাচ্ছে, খেলে নি কি?
কি?
এই রংটা ফেলছে না।
অনেকদিন হয়ে গেছে।
ফিরোজি কালার রং দিয়েছিস তো?
হুম?
ফিরোজি কালার খুলবে, ম্যাডাম কালার খুলবে, হ্যাঁ?
কেমন কালার? এটা তো ব্লু মনে হয়, সবুজ।
এই কালারটা এই কালারটা খুলবে।
আর যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে দিই?
যখন
হুম?
এটা ভালো খুলবে উপরগুলো।
হ্যাঁ, যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে দিই, বিট ব্ল্যাক বা বিট সাদা, পালা কালো।
না, ভালো হবে।
হুম।
ঘরের মতো হয়ে যাবে।
গোলাপি কালার।
ওটা ফিরোজি কালারটা ভালো হয়েছে, ফিরোজি
গোলাপি কালার।
গ্রিন কালারটা বেশ ভালো।
কোন গ্রিনটা?
এটা লাইট গ্রিনটা।
কি?
এই কালারটা ভালো হবে না?
এটা আমার বার করলে না।
এই কালার রংটা।
না, ফুচকা লে।
একটা দে না, পেট গন্ডগোল করছে, খেয়ে বসে থাকি।
লাইট গ্রিনটা?
না না, খাইনিস তাহলে।
না খাবো।
না না, খাইনিস।
Good night, good night.
পাতলা পায়খানা হবে, খাইনিস। তো বন্ধুরা।